আসসালামু আলাইকুম বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আমি কিন্তু তোমাদের দোয়ায় ও আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছি। তো আমার ভিডিওটা কেউ স্কিপ না করে পুরোটা দেখো। যাই হোক, আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছো অবশ্যই কিন্তু কমেন্ট করো, আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে শেয়ার করে পাশে থাকবা। তো যাই হোক, আজকে আমি কি করব সেটাই তোমাদের সাথে শেয়ার করব। কি করব বলতে আমি আজকে পুতুল নিয়ে খেলা করব আমার ভাগ্নির সাথে। তো আমার ভাগ্নির সাথে খুব কমই খেলি আমি, আমার খেলাধুলা মানে বড় হয়ে গেছে, আগের মতো আর সেরকম খেলা হয় না। তো সেটা সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকে খেলবো পুতুল নিয়ে। একটা ছোট্ট পুতুল আছে আমার ভাগ্নির, তো সেই পুতুলটাকে সাজায় দিতে হবে আমার ভাগ্নির আবদার। তো আমার ভাগ্নি অনেক দিন ধরে বলতেছিল সাজায় দেওয়ার জন্য। তো সকাল থেকে আজকে সকাল থেকে ধরছে পুতুলটা সাজায় দেওয়ার জন্য। তো সাজায় দেওয়ার জন্য আমি কি করব, প্রথমে তো সুই সুতা, তারপরে আমার বোন তো মানে জামা কাপড় বানায়, তো সেগুলো টুকরো কাপড় অনেকগুলো পলি ভরে রেখে দিয়েছিল, তো সেগুলো নিয়ে বসে গেছি আমি, একবারে জঙ্গল করে ফেলছি খাটের ওপরে। তো আমার ভাগ্নের আবদার তো পূরণ তো করতেই হবে, তাই এর জন্য পুতুল নিয়ে বসে গেলাম। আর ছোটোবেলায় অনেক কিন্তু পুতুল খেলছি, পুতুল খেলাটা আমার কাছে অনেকটাই ভালো লাগতো। ছোটোবেলায় কতই না পুতুল খেলছি, সবাই কিন্তু খেলছে। তো ছোটোবেলাটা কিন্তু এখন আর ফিরে পাওয়া যায় না, ছোটোবেলাটা অনেকই ভালো লাগে। এখনও ভাবি যে ছোটোবেলায় যদি চলে যাইতে পারতাম, ছোটোবেলার মতো যদি আবার খেলতে পারতাম। আগে যেমন আমরা খেলছি ছোটোবেলায় অনেক খেলাধুলা করছি, এখনকার বাচ্চারা সেরকম খেলাধুলা পায় না। তো যাই হোক, আমি আজকে আমার ভাগ্নিকে খেলাধুলা শেখাবো। মানে অনেক সময় আমি আমার ভাগ্নিকে বলি এভাবে খেলবা, এটা খেলবা বা ওভাবে খেলবা, কারণ আমার ভাগ্নিটা খুব কমই বোঝে। তো আমার ভাগ্নিকে সেটি শেখানোর জন্য বা আজকে আমার ভাগ্নিকে খেলাধুলাতে উৎসাহিত করার জন্য আরও বেশি করে এটা করা। তো আমার ভাগ্নিকে আমি বললাম আয় আজকে পুতুল খেলা শেখাবো বা আমি পুতুলের জন্য অনেক কিছুই বানিয়ে দেবো। তো এর জন্য বসে গেলাম, পুতুলটা নিয়ে আসতে বললাম আর কাপড় চোপড় বানানোর জন্য। আজকে পুতুলের কাপড়ও বানাবো, তার সাথে আমি বালিশ কাঁথা তারপরে তোষক সবই বানিয়ে দিব। তো তার জন্য মেশিনে বসে পড়ছি। মেশিনে বসেই আমি বালিশের কাভার বানাচ্ছিলাম, তারপরে তোষক বানাচ্ছিলাম, তার মধ্যে তুলা দিব। তো এর মধ্যে এই যে তুলা নিয়ে আসছে আমার ভাগ্নে, নিয়ে এসে দিছে। তো ওর একটা পুতুল ছিল, সেই পুতুলটা হচ্ছে গিয়ে ভাঙে ও তুলাগুলা বের করে নিয়ে আসছে। তো তুলা তুলাগুলা দিয়ে আমি ছোট ছোট করে বালিশ বানাবো, একটা মাথার বালিশ, দুইটা কোল বালিশ বানাবো। তো এগুলোই সব কিছু বানাচ্ছিলাম আর হাত দিয়ে সেলাই করে দিচ্ছিলাম। পরে মুখটা তো মারতে হবে, তো মুখ মারার জন্য আমি সুই দিয়ে সেলাই করে দিতেছিলাম। তো ছোট ছোট বালিশগুলো এত সুন্দর লাগে, আমি আমি বানাচ্ছিলাম আর ছোটোবেলার কথা আমার মনে পড়তেছিল, কারণ আমি ছোটোবেলায় অনেক খেলছি। আমি যখন আমি একা থাকছি আমার বন্ধুদের সাথে, আমি ছোটোবেলায় অনেক খেলাধুলা করছি। ছোটোবেলায় আমি এরকম পুতুল খেলছি, নিজে হাতে এগুলো বানাইতাম আমি। তো এগুলো বানানো সচরাচর সবাই পারে না, আর আমার ভাগ্নি তাই আমার কাছে আবদার করছে যে খালামণি দাও, বানায় দাও। তো এর জন্যই আমি আজকে ওকে অনেকটা হেল্প করলাম খেলাধুলায়। তো এরপরে এগুলো কিন্তু অনেক সুন্দর করে সাজায় রাখছে। তো তোষকটা বানানোর জন্য দেখো, তোষকের একটা কাপড় আমি একটু বড় করে বানাইছিলাম। তো তোষকের কাপড়টা আমি সুন্দর করে সেলাই করে নিয়ে এখন কাপড়ের মতো বানাই, ওইটার ভিতরে এখন আমি অনেকগুলো টুকরো কাপড় ভরে দিচ্ছি, কারণ এত তুলা নাই, অতগুলো তুলা দিয়ে ওটা তুলা দিলে বানাবো না, তুলা দিয়ে বানাইলে কি হবে একেবারেই নরম হবে। এর জন্য তো আমি তোষকের মতো বড় বড় খুব করে সেলাই করে নিচ্ছিলাম। তো তোষকটা একবারে তোষকের মতো হয়েছে। আর পুতুলটাও সাজাইছি এত সুন্দর হয়েছে, আর শাড়িটা পরাইছি এত সুন্দর। ফার্স্টেই তো আপনারা দেখলেন পুতুলটা কতটা সুন্দর হয়েছে। তো পুতুলটাকেও আমি নিজে হাতে সাজাইছি অনেকটা সুন্দর করে, আমার ভাগ্নি কিন্তু অনেকটাই পছন্দ করছে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, ঘরে যদি ছোট কোনো বাচ্চা কাচ্চা থাকে অবশ্যই কিন্তু তাদের সাথে খেলাধুলা করবেন, তাদেরকে ঠান্ডা মাথায় বুঝিয়ে বলবেন, কখনো রাগ দেখারও দরকার নেই। অবশ্যই আমিও একটু রাগ দেখাই, সেটাও আমি অস্বীকার করব না, কারণ আমার ভাগ্নির সাথে আমার প্রচুর রাগ। আমি আমার ভাগ্নি মানে অনেক বিরক্ত করে, আমি বিরক্ত বোধ করি বা ওর সাথে চেঁচামেচি করি, তারপরও নিজেকে বোঝাইতে হয় যে ছোটদের সাথে অনেকটাই নরম মনে কথা বলতে হবে। তো দেখেন আমার বিছানাটা কত সুন্দর হয়েছে, দেখেন এই যে পুতুল, পুতুলটাকে কিন্তু আমি নিজে হাতে অনেক সুন্দর করে সাজাইছি, আমার ভাগ্নিও কিন্তু অনেকটাই পছন্দ করছে। আর এদিক দিয়ে আমার বিছানা কাঁথা সব কিছুই বানানো শেষ। তো তার সাথে একটা যদি খাট হইতো অনেকটাই সুন্দর লাগতো, তাই না? তো দেখেন কি সুন্দর করে বিছানাটা বানাইছি। তো আমার পুতুলের সাজটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করে জানাবেন, আর সবাই কিন্তু এভাবে খেলাধুলা করবেন। বাই।